নদীর মাছ কাকিলা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই মাছ কাকিলা, খেতেও কিন্তু অনেক সুস্বাদু আর এটি কিন্তু খুবই উপকারী একটি মাছ। তো আজ আপনাদের জন্য উপস্থাপন করতে চাচ্ছি কাকিলা মাছ কাটার একটি ভিডিও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে আসি কাকিলা মাছ কাটার এই সুন্দর ভিডিওটি। দেখতেই পাচ্ছেন কাকিলা মাছ বাজার থেকে আনা হয়েছে এবং অনেক দিন পর এই মাছটা আনা হলো। সাথে কিছু চান্দা মাছ আনা হয়েছে, সাগরের চান্দা মাছ। তো আমি কাকিলা মাছ কাটবো আজকে। তো সবসময় ছোট সাইজের কাকিলা মাছ কেটেছি, এত বড় কাকিলা মাছ কখনো কাটা বা রান্না করাও হয়নি। তাই আজ আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি এই কাকিলা মাছ কাটার একটি ভিডিও। কাকিলা মাছগুলো বেশ ফ্রেশ এবং তাজা ছিল আর অল্প করেই আনা হয়েছিল। বড় কাকিলা মাছ খেতে কেমন হয় সেটা জানা ছিল না, আর আমি একটু অসুস্থ ছিলাম। তো মাছগুলো দেখে মনটা খুবই ভালো হয়ে গেছে আর খুব ফ্রেশ ছিল। প্রথমে মাছগুলোর চারপাশের যেই আঁশগুলো, পাখনাগুলো কেটে নিলাম এবং আঁশগুলো, ছোট ছোট চিকন আঁশ আছে, সেই আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর কাকিলা মাছের মাথাটা সবসময় আম্মুকে দেখেছি এরকম ফেলে দেয়, তো আমিও ফেলে দিলাম, মাথাসহ ঠোঁটসহ ফেলে দিয়েছি। এবং ময়লাটা দেখুন উপর থেকেই কিন্তু টেনে বের করে এনেছি, এর মাঝে কিন্তু বেশ খুব একটা ময়লা থাকে না। এবারে মাছটাকে টুকরো করে কেটে নিচ্ছি। তো কাটার আগে আরও একবার একটু বটির সাহায্যে ছোট ছোট আঁশগুলো একটু ভালো করে ফেলে নিচ্ছি। এবারে পছন্দ মতো আকারে মাছের টুকরোগুলো করে নিচ্ছি। খুবই সহজ, অন্যান্য অনেক মাছ কাটার চেয়েও কাকিলা মাছ কাটা কিন্তু খুবই সহজ। আর দেখুন একটা কাকিলা মাছ থেকে কতগুলো টুকরো হয়েছে। আরও একটি কাকিলা মাছ কেটে আপনাদের দেখাচ্ছি। প্রথমে পাখনাগুলো কেটে নিচ্ছি। আজকে আমি ছুরির ব্যবহার করিনি, বসে কাজ করছিলাম। আর এই মাছটা কাটতে এতটাই সহজ, চাইলে আপনারা এই মাছটা কিন্তু সিঙ্কের উপরে দাঁড়িয়ে কাঁচির সাহায্যে কেটে নিতে পারেন। তো আমি আবারও সেম মাথাটা ফেলে দিয়ে ভালোভাবে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আঁশটা দেখুন সবুজ রঙের। তো এগুলো নদীর কাকিলা মাছ, একেবারে ফ্রেশ, বোঝাই যাচ্ছে। আর এর মাঝেও কিন্তু ময়লা নেই, ভিতরেও ময়লা নেই এবং উপরেও কিন্তু ময়লা নেই। তো মাছটা কাটতে খুবই ঝটপট, খুব তাড়াতাড়ি সময় চলে গিয়েছিল। এভাবে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। কাটার পর এবারে ধোয়ার পালা। প্রথমেই মাছগুলোকে ফ্রেশ পানি দিয়ে খুব ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। এতে করে মাছের গায়ে লেগে থাকা সব আলগা আঁশ, রক্ত, ময়লা সব ঝরে যাবে। এভাবে ভালোভাবে বেশ কয়েকবার মাছটাকে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেয়ার পরে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। এভাবে পাতিল চেঞ্জ করে করে মাছটাকে বেশ ভালোভাবে শুধুমাত্র প্লেন পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখুন বেশ খানিকটা ময়লা বের হয়েছে। এভাবে ধুতে ধুতে যখন অনেকটা ফ্রেশ পানি আসবে, ময়লা পানি আসবে না, তখন আমরা এতে লবণ দিয়ে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর কিভাবে ধুয়েছি দেখেছেন। এবারে লবণ দিয়ে না ধুলে আসলে বাঙালির মাছ ধোয়া যেন হয় না। তো লবণ দিয়ে ধুলে মাছের ময়লাটা যেগুলো ছিল সেটাও কিন্তু বেরিয়ে চলে আসে। এবারে দেখবেন মাছটাকে এমনভাবে ধুয়ে নিচ্ছি, এতে করে মাছের ভেতরের সব ময়লা এবং একটু পিচ্ছিল অংশটাও কিন্তু বের হয়ে যাবে, আর একটা গন্ধ গন্ধ ভাব সেটাও কিন্তু থাকবে না। আর এমনিতেই এই কাকিলা মাছের যেহেতু নদীর মাছ, গন্ধটাও তেমন নাই, আর লবণ দিয়ে ধোয়ার কারণে কিন্তু আরও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, গন্ধটাও থাকে না। লবণ দিয়ে দুবার ধুয়ে নিলাম, মানে একবার লবণ দিয়ে ধোয়ার পর আরেকবার লবণ দিয়ে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। এবারে আবারও ফ্রেশ পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিলেই কিন্তু আমার এই কাকিলা মাছ ধোয়াটা অলমোস্ট ডান। দেখুন মাছটা কতটা সুন্দর হয়েছে এবং ফ্রেশ হয়েছে, সাদা হয়ে গেছে। এবারে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রিজিং করতে পারবেন, ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন কিংবা রান্নাও করতে পারবেন। তো আমি অর্ধেকটা মাছ ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম এবং বাকি অর্ধেকটা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে আরও একবার ধুয়ে নিয়েছি। ব্যাস, আমাদের খুবই সুস্বাদু উপকারী কাকিলা মাছ বা আঞ্চলিক ভাষায় কাইক্কা মাছ কাটা ধোয়ার ভিডিওটা আপনারা দেখলেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।